সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি বিষয়ক সকল প্রকার ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুগণ, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকে কথা বলবো কিভাবে আপনারা হালি পেঁয়াজের কন্দটা সর্বোচ্চ পরিমাণে বৃদ্ধি করতে পারবেন এবং কিভাবে বৃদ্ধি করতে পারবেন 4CPA অথবা পিজিআর এবং GA3 ট্যাবলেট কী পরিমাণে ব্যবহার করলে আপনাদের পেঁয়াজে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনাদের পেঁয়াজ অত্যাধিক পরিমাণে বাড়বে, সে বিষয়ে আজকে কথা বলা হবে। তো বন্ধুগণ, এই যে পেঁয়াজ জমিটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পাবনা জেলার একটা মাঠের চিত্র দেখাচ্ছি। তো এই জমিতে পেঁয়াজের বয়স 90 দিন প্লাস। তো আল্লাহর রহমতে পেঁয়াজের গাছ যেমন তেমন হোক, পেঁয়াজের কন্দটা অত্যাধিক পরিমাণে বেড়ে গিয়েছে। তো বন্ধুগণ, এই জমিতে GA3 ট্যাবলেট ব্যবহার করা হয়েছে। তো আপনারা যাদের জমিতে মোটামুটি গাছগুলা সুস্থ আছে, তো তারাই কিন্তু শুধুমাত্র GA3 ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। অবশ্যই GA3 ট্যাবলেট আপনারা ব্যবহার পূর্বে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে নেবেন এবং অবশ্যই আপনারা থ্রিপস দমন করে নেবেন। তো সেক্ষেত্রে দেখা যাবে GA3 ট্যাবলেটটা অত্যাধিক পরিমাণে কার্যকরী হয়ে গেছে এবং আপনাদের পেঁয়াজের স্টোরেজ থেকে সরাসরি কন্দে পরিণত হতে GA3 ট্যাবলেট সাহায্য করবে। তো বন্ধুগণ, আমরা জানি যে পেঁয়াজের জিবেরেলিন এক ধরনের হরমোন উৎপাদন হয়, সেই জিবেরেলিন হরমোন এটা কিন্তু পেঁয়াজ গাছকে বৃদ্ধি করে এবং এই জিবেরেলিন হরমোন উৎপাদন যদি ব্যাহত করতে পারি, তো গাছের যে পুষ্টি গুণাগুণ এবং গাছের অংশটা কিন্তু আপনাদের নিচের দিকে চলে আসবে, অর্থাৎ কন্দটা বৃদ্ধি পাবে। তো বন্ধুগণ, এখন আসি GA3 ট্যাবলেট আপনারা কি পরিমাণে পেঁয়াজ জমিতে ব্যবহার করলে সর্বোচ্চ পরিমাণে পেঁয়াজের গুটি বাড়বে এবং সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার ইফেক্ট আসবে না। তো বন্ধুগণ, পেঁয়াজ জমিতে GA3 ট্যাবলেট এক মেশিন পানিতে একটি দিতে পারেন, সমস্যা নেই, তবে গাছ কিন্তু সুস্থ থাকতে হবে। এবং যদি পেঁয়াজ জমিতে গাছ সুস্থ না থাকে, সেক্ষেত্রে GA3 ট্যাবলেট কিন্তু আপনারা হাফ ট্যাবলেট এক মেশিন 16 লিটার পানিতে দিয়ে স্প্রে করতে পারবেন। তো অবশ্যই GA3 ট্যাবলেট ব্যবহারের পূর্বে আপনারা আধা ঘন্টা কোনো এক পাত্রে ভিজিয়ে রেখে সেটি গুলাতে হবে, সেক্ষেত্রে সর্বোচ্চ রেজাল্ট পাবেন। তো বন্ধুগণ, এ তো গেল GA3 ট্যাবলেট দেওয়ার কাহিনী কিসা। তো বন্ধুগণ, এরপর আসি আপনার যদি পিজিআর অথবা প্যাকলোবেটাজল গ্রুপের যে কোনো বিষ ব্যবহার করতে চান, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই পিজিআর 100 মিলি এক মেশিন পানিতে বিকেল টানে স্প্রে করতে পারবেন এবং প্যাকলোবেটাজল অবশ্যই প্যাকলোবেটাজল গ্রুপের হারভেস্ট প্লাস এসিআই ফার্টিলাইজারের যেটা বাজারজাত করে থাকে, তো এটা কিন্তু আপনারা দিতে পারবেন। অবশ্যই 50 মিলি এক মেশিন পানিতে স্প্রে করতে পারবেন। তো সেক্ষেত্রে পেঁয়াজে কোনো প্রকার ইফেক্ট আসবে না, পেঁয়াজের গুটি অত্যাধিক পরিমাণে বাড়বে। তো বন্ধুগণ, আমার এই পদ্ধতি অবলম্বন করুন, আপনাদের অধিক ফলন নিশ্চিত করুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। অবশ্যই আপনারা কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও অথবা ছবি প্রদান করে আপনারা যে কোনো পরামর্শ নিতে পারবেন। বন্ধুগণ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।